অস্থির একটা জায়গা, সুন্দর। আপনারা জায়গাটা দেখতে দেখতে আমি একটা ঘটনা বলি আপনাদেরকে। ঘটনাটা হলো, একদিন এক লোক হজরত মুসা আলাইহিসসালামকে বলতেছে যে, আল্লাহ আমারে তো অনেক ধন সম্পদ দিছো, এবার দেওয়া বন্ধ করো। তো মুসা আলাইহিস সালাম বলতেছে, আচ্ছা ঠিক আছে, আমি আল্লাহকে বলবো। তো এরপরে আরেকটা লোক আপনার সেমভাবে বলতেছে মুসা আলাইহিস সালামকে, আপনার সাথে তো আল্লাহর কথা হয়, তো বলেন আমারে কিছু ধন সম্পদ বাড়ায় দিতে, আমি তো অনেক গরিব, এই কাপড় ছাড়া তো আমার আর কিছু নাই। তো মুসা আলাইহিস সালাম বলছে, আচ্ছা ঠিক আছে, আমি বলবো আল্লাহকে। তো হচ্ছে এরপরে আল্লাহর কাছে বলছে দুই ঘটনাই, যে আল্লাহ এরকম এরকম বিষয়, একটা মানুষ বলতেছে বাড়াই দিতে, আর একটা মানুষ বলতেছে কমাই দিতে ধন সম্পদ। তো আল্লাহ বলতেছে যে কমাইতে চায় তাকে বলো আমার শুকরিয়া আদায় করা বন্ধ করতে, আর যে বাড়াইতে চায় তাকে বলো আমার শুকরিয়া করতে। তো এখন বিষয়টা হলো, আল্লাহ যখন এই রিপ্লাই দিল, তখন আপনার এই ঘটনাটা আসে, মুসা আলাইহিস সালাম তাদের মানুষজনকে বলল, ওই দুই লোককে বলল। তখন একজন বলতেছে, যার অনেক ধন সম্পদ, সে বলতেছে, আল্লাহ আমাকে এত কিছু দিছে, আমি তো জীবনেও শুকর আদায় বন্ধ করতে পারবো না, এটা আমার দ্বারা সম্ভব না। তো তার মানে কি, যে শুকর আদায় করবে সে আরও বেশি সম্পদ পাবে। আরেকজন হলো যে আপনার শুকর আদায় করতে বলছে তাকে, যে অল্প সম্পদ আছে যার, যার একটা মাত্র কাপড় আছে, তাকে বলতেছে আপনি শুকর করেন যে আপনার একটা কাপড় আছে। তো ও লোক বলতেছে, আল্লাহ আমার যে কি দিছে এমন যেটার জন্য আমি শুকর আদায় করব। তো যেহেতু আল্লাহ আমাকে কিছু দেয় নাই, তাহলে আমি আর শুকর আদায় করতে পারবো না। তো বোঝা গেল বিষয়টা হলো, ওই লোক আর সম্পদ পাবে না, কারণ আল্লাহ বলে দিছে যে সম্পদ সেই পাবে যে তার শুকর আদায় করবে। তো এই ঘটনার মোরাল অফ the story হচ্ছে, আমরা সবসময় আল্লাহর শুকর আদায় করব, যতটুকুই আছে, যেখানে আছে, যতটুকুই পাই, যখনই পাই, যাই করি না কেন। তো এটা হলো আজকের ঘটনা। তো আমি যদি সাড়া পাই আপনাদের থেকে, এরকম নতুন নতুন ঘটনা নিয়ে আসবো। তো আমি মেহেদী হাসান, যেটা আমার Kayes Khan ইউটিউব চ্যানেলে যাবে এই ভিডিওটা। তো ইনশাল্লাহ আমার সাথে থাকবেন। আর এই প্লেসটা হচ্ছে ঢাকার অদূরে সাভারের একটা জায়গা, যেটা সাভারে অবস্থিত। অনেক সুন্দর একটা জায়গা। এটা দেখতে দেখতে আপনার সাথে কথা বললাম। তো ইনশাল্লাহ ভালো থাকবেন।